যেই বাংলাদেশে কোনো বৈষম্য থাকবে না মুসলমানরা বুক চিতিয়ে চলতে পারবে বছরে যে অত্যাচার করা আমাদের হয়েছিল সেই অত্যাচার হবে না বুকে ধারণ করে চলা যাবে নামাজে বাধা আসবে না আজানে বাধা আসবে না ইফতার মাহফিলে ছাত্রলীগের হামলা আসবে না সেই বাংলাদেশ আমার সামনে উপস্থিত সংগ্রামী সাথী এবং বন্ধুগণ একটা বিষয়ে শুধু ঐক্য দরকার সকল রাজনৈতিক দল ছাত্র জনতা যেভাবে ভারতের হিন্দুস্তানের तिलक Wali মুখ্যমন্ত্রী শেখ হাসিনাকে বিদায় করেছে সেইভাবে করে শপথ নিতে আমরা ঐক্যবদ্ধভাবে একটি গণতান্ত্রিক রাজনীতি চাই যেখানে কোনো বৈষম্য থাকবে না এক সফা এক দাবিতে সেই ঐক্যবদ্ধ হলে ইনশাল্লাহ আগামীর প্রজন্ম আমাদের প্রতি যে দায়িত্ব দিয়েছে সেই দায়িত্ব পালন করতে পারব সর্বশেষ শুধু সম্মিলিত কণ্ঠে ওই আওয়াজটা শুনে বিদায় নিতে চাই নারায় আদর্শ দিয়েছেন আল্লাহ আর এক আদর্শ বানিয়েছে বিভিন্ন বান্দা আর সেই বান্দা যে দেশের বান্দাই হোক তার বাড়ি আমেরিকাই হোক তার বাড়ি ইন্ডিয়াই হোক তার বাড়ি চায়নাই হোক তার বাড়ি রাশিয়াতেই হোক যেখানেই হোক না কেন আল্লাহর কসম আল্লাহ এবং তার রসুল আমাদের নিকট যে আদর্শ পৌঁছিয়েছেন আল্লাহ তার অসীম জ্ঞান থেকে আমাদের জন্য যে আদর্শ দিয়েছেন এর চাইতে উত্তম আদর্শ কোনো মানুষ তার ক্ষুদ্র জ্ঞান থেকে কোশ্চিন কেন বের করে আনতে পারবে না আমরা যে আদর্শ দেখি আমরা যে আদর্শের কথা বলি সমতুল্য কোন উনিশশো একাত্তর সালে বাংলাদেশের ভৌগোলিক স্বাধীনতা এসেছে সত্য কিন্তু আজও পর্যন্ত আল্লাহ রসুলের আদর্শ বাস্তবায়ন না হওয়ার কারণে অধিকাংশ ক্ষেত্রে যে মুক্তি আনতে পারি না এটা আরো বড় সত্য আজও পর্যন্ত বাংলাদেশে চার কোটির বেশি মানুষ দারিদ্র সীমার নিচে বসবাস করছে আরে যেই দেশে এমন ধনীয় পয়দা হচ্ছে যে কিনা সিঙ্গাপুরের শ্রেষ্ঠ বিশ্বের ধনীর মধ্যে অন্যতম হয়ে যাচ্ছে ওই দেশে এমন মানুষ একজন দুজন না লক্ষ কোটি আছে যাদেরকে লোক আনতে গেলে পান্তা ফোরাচ্ছে এমন অবস্থা স্বীকার হতে হচ্ছে যেই দেশে পঁচানব্বই ভাগ মানুষের হাতে ওই পরিমাণ টাকা নাই বাকি পাঁচ ভাগ মানুষের হাতে যাচ্ছে এটা অনেক বেশি থেকে

আদর্শ অনুসরণ না করার কারণে আমাদেরকে এমন জুলুমো দেখতে হচ্ছে একজন ভিক্ষা ভিখারি সারাদিন ভিক্ষা করে দশ টাকা বিশ টাকা যদি কামাই করছে কিন্তু রোদে পুরে বৃষ্টিতে ভিজে তার গায়ে জল এসেছে তাকে দেখা যাচ্ছে

যাচ্ছে এই যে দেশের মধ্যে আজ পর্যন্ত আল্লাহ সর্বভৌমত্ব স্বীকার করা হয় নাই আল্লাহ তাহলে যে বান্দার জন্য কোনটা কল্যাণ কর কোনটা অকল্যাণ কর কোনটা বৈধ কোনটা অবৈধ এটা নির্ধারণ করার চূড়ান্ত অধিকার রাখেন এটা স্বীকার করা হয় নাই যার কারণে দেখা যাচ্ছে পদে পদে এমন কাজ করা হচ্ছে যে কাজ অধিকাংশ মানুষের দূরের কথা কম সংখ্যক মানুষের প্রতিনিধিত্ব করে না বরং যেটা চূড়ান্ত ভাবে শুধু নার্স এবং সায়তানের প্রতিনিধিত্ব করে থাকে বাংলাদেশে পর্যন্ত এই মসজিদ মাদ্রাসা ওয়াজ মাহফিল উলামায়ে কেরামের বিরুদ্ধে একদিকে এত সর্বজনচ্ছ হলো আজ পর্যন্ত যদি অধিকাংশ মানুষ চায় না বলতে গেলে 99% মানুষ চায় না কিন্তু এর পর প্রতিতলয়গুলোকে কি গুরুত্ব দিয়ে সংরক্ষণ করা হচ্ছে যৌন অধিকার নিয়ে এই পরিমাণ সচেতনতা তারা দেখাচ্ছে যে এই দেশের কয়েক কোটি আলেম এবং তালেবুলদের অধিকার নিয়ে যা শিক্ষা বিভাগ সচেতনতা পর্যন্ত তাদের দেখা যাচ্ছে তো সুতরাং বৈষম্যহীন সমাজ যদি করতে চাই ন্যায় বিচার যদি করতে চাই তাহলে এই পুঁজিবাদী আদর্শ দিয়ে এই সেকুলার আদর্শ দিয়ে কাফের মুসিদদের তৈরি আদর্শ দিয়ে সেটা পশ্চিম কালো আমাদের পক্ষে সম্ভব হবে না আল্লাহর জমিনে সুখ আসবে সেই তরিকা দিয়ে যে তরিকা আল্লাহ তারা দেখিয়েছেন হ্যাঁ এই তরিকার বাইরে গিয়ে অন্য তরিকার কথা তখন চলতে পারে যদি এমন হয় যে কেউ আল্লাহর চাইতে উত্তম কোন আদর্শ আমাদের সামনে এনে দিতে পেরেছে আরে বাক স্বাধীনতা আজকে বাক স্বাধীনতার কথা বলা হচ্ছে কোন আদর্শের ভেতর দিয়ে আমিরুল মুমিনী 넘어어서 ই আল্লাহু সামনে দাঁড়িয়ে এক সাধারণ বেতরের পর্যন্ত প্রশ্ন করতে দিতে পারছে ই আমিরুল মুমিনিন আমাদেরকে রাষ্ট্রীয় কোষাগার থেকে একটা করে চাদর চাদর দিয়েছেন আপনার দেন দুই দুইটা চাদর কেন দেখা যাচ্ছে অতিরিক্ত একটা চাদর নেওয়ার অধিকার আপনাকে কে দিয়েছে তো যেখানে আমিরুল মুমিনিন পর্যন্ত সাধারণ একজন মানুষ এই ধরনের প্রশ্ন তুলে দিচ্ছে সেখানে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ব্যক্তির পর্যন্ত দেখা যাচ্ছে যারা দেশ পরিচালনা করেন তাদেরকে মৌলিক অনেক বিষয়ে প্রশ্ন করতে পর্যন্ত দ্বিধা করছে কারণ প্রশ্ন করতে দেরি হবে হয়তো আইনের ধরে হারিয়ে যেতে দেরি হবে না প্রশ্ন করতে হয়তো দেরি হবে হাতের মধ্যে হ্যান্ড কম্পতে দেরি হবে না দিল্লি তন্ত্র কেউ চালাচ্ছে আমেরিকা তন্ত্র কেউ চালাচ্ছে ইসরায়েল তন্ত্র আর কত চলবে কাফের মুশিদদের এই সমস্ত গণতন্ত্র আল্লাহর জমিনে এবার গায় করতে হবেই হবে আল্লাহ দিনের আদর্শ এর জন্য আমাদের প্রত্যেকের যা যা কিছু আছে সর্বোচ্চ কোরবানি দিয়ে ইসলামের এই কাফেরায় শরীর থাকা দরকার কারণ ইসলাম বিজয়ী হবেই হবে আমাকে নিয়ে হোক অথবা আমাকে ছাড়া হোক কিন্তু আমি কোনোদিনও বিজয়ী হতে পারবো না ইসলাম ছাড়া ইসলামের ক্ষেত্রে আমাদের কখনোই এমন অবস্থানে আসা উচিত না যে আমরা না আল্লাহর পক্ষে গেলাম না ইংলিশের পক্ষে গেলাম হক আর বাতিলের মধ্যে নিরপেক্ষতা চলে না হয়তো তুমি রহমানের পক্ষে না হলে শয়তানের পক্ষে হয়তো আলোর পক্ষে না হলে অন্ধকারের পক্ষে সুতরাং আমি সকলের থেকে প্রত্যাশা রাখি ইনশা আল্লাহ আগামী বাংলাদেশকে যাতে একটা ইসলামের বাংলাদেশ কোরআনের বাংলাদেশে পরিণত করা যায় এবং সেই বাংলাদেশে ইনশাআল্লাহ কোনো বৈষম্য থাকবে না জুলুম থাকবে না দুর্নীতি থাকবে না অপশাসন থাকবে না অন্য বস্ত্র চিকিৎসার মতো এই মানবাধিকার মৌলিক অধিকার গুলো থেকে আজ যে কোটি কোটি মানুষ বঞ্চিত সেই দৃশ্য ইনশা আল্লাহ হবে না তবে এই জাতি সফল হবে তবে আমাদের শহীদদের রক্তের প্রতিটা ফোটা ইনশাআল্লাহ সার্থক হবে আল্লাহ তারা আমাদের সবাইকে শীর্ষকালে সরিয়ে দেখা যাক তো ঠিক দান করুন আমি